কচুটা তুলে নিয়েছি, আমি আর নিচে যাব না। অন্যদিন কিন্তু অনেক মাছ পড়ে, আজকে এক চামচ জিরা গুঁড়ো আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের kochu chingri। আর কচুগুলো দেখুন পুরো গলে ক্ষীর হয়ে গেছে, দেখে যেন মনে হচ্ছে পুরো মাখনের মতো গলে গেছে। আর কচুর কোয়ালিটি যত ভালো হবে কচুগুলো খুব সুন্দরভাবে গলে যাবে। এবার খেতে কেমন হয়েছে পরিবেশন করব। আর অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করুন এই ভিন্ন স্বাদের kochu chingri। কেমন হয়েছে আজকে রান্নাটা বল? আজকে অন্যরকম টেস্ট হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে।
দারুণ বন্ধুরা, দারুণ।
বন্ধুরা সকাল ছটার সময় আমরা নদীতে চলে এসেছি, আজকে পাটা জালে যাচ্ছি। আমরা কিন্তু কেউ মাছ ধরতে পারি না, আমার মা আসেনি। যা আকাশ, আমি, আমাদের তিরিশা যাচ্ছি, দেখা যাক মাছ ধরতে পারবে কি না জানি না।
দেখি কি মাছ পাওয়া যায়। তাহলে ওরা আসে, জাল কম যাচ্ছে।
তো তুমি যাবো না?
আসলে ওরা আসলে এইখান নাম নেবে গেটের মুখে দিয়ে যেত।
সকালবেলা ঠান্ডা এখন নদীতে।
এবার আসছে কেউ? হ্যাঁ,
কোনো লোক আসেনি।
এই যে দেখুন পাটা জাল দিয়েছে, কিন্তু কাকুরা এখনো কেউ আসেনি। এটার নাম চরপাটা জাল। এই জালটা যখন জোয়ার ওঠে তখন পুরো চরটা কিন্তু ঘিরে দেয় এই জাল দিয়ে। আর ভাটা হলে সমস্ত মাছ এই জালের ভিতরে ঢুকে যায়। এখন কিন্তু জাল তোলা চলছে।
কাঁটা দিয়ে বানানো কি বানানো, কি কাঁটা দেখেছিস?
হুম,
কাটা ইয়ে ও তো সেই ইয়ে ওই আছে ইয়ে ওই না, তাই না? ওই দেখ
এটা গাছের কাঁটা বা
গাছের।
সেবার এই কটা থাকে।
এইসব পাশাপাশি মাছ থাকে জাল করে।
এতে যে তিন চারটা মাছ টাছ ভর্তি হয়ে গেছে। আর এই যে জালের গা দিয়ে দেখুন পুরো মাছ ভরে আছে। হ্যাঁ
দেখা
দেখাচ্ছি, মাছ পড়েনি বেশি।
পড়ি পড়ি আমরা জাল টানা দিতে যাচ্ছি। জাল টানা
ও ভিডিও করতে আছে।
হ্যাঁ
হ্যাঁ, মাছ ধরবে মাছ।
ওইভাবে জাল টানা দিলে হয়, এইদিকে জাল দিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিকেই তো টানা দিতে হয়।
এই দিকে, ওই দিক দিয়ে এইদিকে আসতে হয়।
ঠিক আছে।
কি বাড়ায় একটা বেঁধে যাবে দিশাটা এখান থেকে
হাত দিয়ে তুলে আনবি, ঠিক আছে? হাত হাত দিয়ে দেখ, হাত দিয়ে কিছু পাওয়া যায়?
এই দেখ কি সব করিস। এটা চিংড়ি মাছ,
হাত দিয়ে এত ঢেলে পাওয়া যায়?
বেশ মাছ কই,
মাছ আছে আছে,
একটা নোনা পোকাটা বাইরে দে,
দেবো দেবো না সব দেবো।
বুঝ খোট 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 তিরিশা
এই দেখ চিংড়ি মাছ থেকে যাচ্ছে রে।
জল ধারতে ভালো লাগছে।
একটা পাঁচশো
এই দেখ
আর পেশে মাছ তো ওইখান থেকে খুঁটিনি। হ্যাঁ,
মাছ,
ওপরে ধাড়, ওই ওই পাশে তো ওইখানে ধাড়।
দুটো একটা।
নে আমাদের ব্যাগ হয় না।
কি করিস দেখ,
দুটো চিংড়ি মাছ
দুটো না একটা।
কোথায় যাবো, কিছু লাগবে না। হ্যাঁ, পড়ে গেলাম এক্ষুনি। করতেছিস কেন?
ঠিক আছে।
বড় দেখলাম দুটো তিনটে, তা কই
হাত দিয়ে কিরম চিংড়ি লাগে পেট তো কিচ্ছু।
ওই যে সুন্দরবনের বাঘের জঙ্গলে মাছ ধরা হচ্ছে, এটার উপরে বাঘ আছে,
<laughs> যখন তখন বাঘে অ্যাটাক করতে পারে।
টাইগার আছে, বাঘ হচ্ছে মাছ ধরে যাচ্ছে।
পুরো ড্রেনের মাথা দিয়ে কিন্তু সবাই মিলে হাত দিয়ে মাছ ধরে
আর বড় কাঁকড়া দেখে দেখে মাথা দেখে তার গড়ি খায়।
হ্যাঁ, ঠিক বলিস, ওরা ওই করে।
আসছে। এই ড্রেনটা ঘা দিতে দিতে গেলে আবার ওই পাটা জালের ভিতরে কিছু মাছ ঢুকবে।
দেখাও বন্ধুদের নিয়ে। এই যে তারা হয়তো ফাঁকায় কিছু শুয়েই যে চিংড়ি মাছটা সব খেয়ে দেখা। এই যে সব মাথা রেখে বড় কাঁকড়া মাথা রয়েছে।
এই যে একটা সাগর কাঁকড়া,
আচ্ছা
আমি ছোট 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 কাঁকড়া গেছে আমার হাতে লেগে দেখিস, তুলি আমার দিকে।
আছে।
অন্যদিন কিন্তু অনেক মাছ পড়ে, আজকে বেশি মাছ পড়েনি, তাই তো?
হ্যাঁ,
কতটা হবে চিংড়ি মাছ?
কতটা আর হবে?
বন্ধুরা, আমাদের মাছ ধরা হয়ে গেছে। আর আজকে প্রথম এসেছিলাম পাটা জালে, কিন্তু আজকে বেশি মাছ পাইনি।
ব্যাগ ভরে নিয়ে এসেছি কিন্তু মা।
আর কাকু জাল ছেড়ে দিয়েছিল, শেষে আমরা কটা ধরেছি। যে কটা হয়েছে মাছ বাড়ি গিয়ে দেখাবো।
আমরা তো বাড়ি গিয়ে শেয়ার করব।
আর যত বেলা বাড়ছে কুয়াশায় যেন এঁটে যাচ্ছে, পুরো চারিদিকে দেখা যাচ্ছে না কিছুই। যাওয়ার সময় এত কুয়াশা ছিল না।
কই বড় মাছ?
সব আছে, সব আছে।
একটুখানি মাছ
এই যে আজকে মাছ হয়েছে, মাছগুলো এবার বেছে নেবো ময়লাগুলো।
এই যে, এই যে,
আর এই যে একটা বেলে মাছ, বড় সাইজের বেলে মাছ।
ওইটা আমি খাবো।
মাছগুলো ধুয়ে নিয়ে আসি।
এসব
একটা বড় চিংড়ি।
না দিন।
জাল টানা দেয়নি ওরা, জাল টানা দিলেই তো অনেক মাছ করতে পারি। আমরা জাল টানা দেয়নি, আমরা হাত দিয়ে আর জালের সাথে
আমরা হাত দিয়ে জাল দিয়ে চুরি করেছি মাছ, ওই বড় মাছ।
কাঁকড়া কাঁকড়া গুলো সব চলে যায়।
এই কাঁকড়া ধর, কাঁকড়া ধর।
ধর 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 কাঁকড়া ধর।
হ্যাঁ, আমার সাইকেল তুলতে পারি না আমি।
ফেল ফেল ভেঙে দে গেউরা মানে। এই ব্যাগ নিয়ে আয়, এই ব্যাগ নিয়ে আয়।
আচ্ছা,
দেখো আমার সাইকেল তুলতে পারি না, আমার সাইকেল তুলতে পারি না।
শুধু ফুল কনে ফেলে
সাইকেল এমন ভাবে তুলেছি।
এবার বড় মাছগুলো বাছ।
একটা ওটা।
আমরা এই দুটো কি লাফাই লাফাই ধরিল।
আর কাঁকড়া আর কই?
তাই জাল ছাড়ি
কেন জ্যান্ত ছিল?
হ্যাঁ, এ পুরো জ্যান্ত।
তাহলে তা কি লাভ,
জল উঠে গেল,
হুম।
জল না।
জাল ছেড়ে দেওয়ার পরে তিরিশা আর আকাশ এই জাল ঝাড়া দিয়েছিল, তাতে বেশ কিছু মাছ হয়েছে।
জাল ওরা ছেড়ে দিয়ে চলে গেল।
আর এগুলো আমাদের জাল টানা দিয়েছিল, এই বড় বড় সাইজের চিংড়ি মাছ, এগুলো পেয়েছে।
এটা পেটে মারবো।
মাছগুলো সব ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আজকে কি দিয়ে খাওয়া হবে তিরিশা?
আজকে ওই তো
হুম, নদী থেকে যে চিংড়ি মাছ ধরে এনেছি, বড় সাইজের চিংড়ি মাছগুলো দিয়ে আজকে কচু চিংড়ি রান্না করব। সম্পূর্ণ নতুন একটা রেসিপি। আজকে হলুদ ছাড়া আর জল ছাড়া রান্না করব মান কচু চিংড়ি মাছ দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আর এখান দিয়ে মান কচু অনেক আছে, কিন্তু কচুগুলো ছোট। ওই মাথায় একটা আছে বড় সাইজের, দু কিলো আড়াই কিলো হবে, সেটাই নিয়ে নেব। আর এই যে দেখুন ছোট ছোট গাছে ভুট্টা হয়েছে, ভুট্টা সবে ফুল এসেছে। এই ভুট্টাটা কিন্তু বড় হয়ে যাচ্ছে।
দেখতে দারুণ লাগছে ফুলগুলো। এই যে এই কচুটা একটু বড় আছে, এই কচুটাই তুলে নেব। কচুর গোড়া তো খাওয়াই গেছে। এই যে কচুর গোড়ায় দেখুন পোকা লেগেছে মনে হয়, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে নিচে।
ইঁদুর। এ বেশি জল ছাড়া হলুদ ছাড়া কিভাবে কচু রান্না হবে?
ওই তো আজকে নতুন বললাম না, না দেখলে বন্ধুরা মিস করবে, কিন্তু খেতে হবে দুর্দান্ত। এভাবে রান্না করলে কচুটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আগে একবার রান্না করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন কচুটা তুলে নিয়েছি। কচুর এই ডাঁটাগুলো ছেঁটে ফেলে দেবো। তাহলে ওই তো চোখ আছে, এই সোজা করে কাট।
আমার হাত পা চুলকাবে না তো। কোনে যাবা?
হুম হ্যাঁ, কচুর মুখটা একেবারে পুঁতে দেবো, নাহলে পরে আর রেখে দিলে পোতা আর হয় না।
ওই যে বেশি মুখ রেখে কাটলি যে, ওই মুখ দিয়ে কি
আবার ওই ওই চোখ আছে, আবার ওখান দিয়ে গাছ হয়,
গাছ না বল কচু হবে।
একটু ছাই দিতে হতো।
পরে দিয়ে দিস.
আর আমাদের বাড়ির কচু কিন্তু সবসময় খাই, একদমই গলা ধরে না। আর কচুর এই ছাল বেশি করে ফেলে দিলে আর গলা একদমই ধরবে না।
পনিরের পিস।
মাছগুলো সব কেটে ধুয়ে নিয়েছি, আর ছোট মাছগুলো আলাদা করে নিয়েছি। আর আজকে কচু চিংড়ি রান্নার জন্য এই বড় সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি, আর এগুলো সব রেখে দেব। প্রথমে চিংড়ি মাছগুলো শুধু লবণ দিয়ে ভেজে নেব। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দেবো, তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো দু মিনিট ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াইতে আর একটু সরিষার তেল দিয়ে দেবো। এখানে একটা গোটা রসুন ছাড়িয়ে নিচ্ছি, রসুনটা থেতো করে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরা ফোড়ন, তিন চারটে তেজপাতা, দিয়ে দেবো রসুন কুচি। রসুনগুলো লাল লাল হয়ে গেছে, এবার কেটে রাখা মান কচু দিয়ে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
এখানে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ পেস্ট দিয়ে কচুগুলো এমনভাবে কষাতে হবে যেন কচুগুলো পুরো হাফ সিদ্ধ হয়ে যায়। এবার খুব কম আছে কচুগুলো ঢাকা দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না কচুগুলো হাফ সিদ্ধ হয়ে যায়। গরম পড়ে গেছে আর লেবু গাছেও প্রচুর পরিমাণে লেবু ধরেছে, আর কিছুদিন পরেই কিন্তু লেবুর টক রান্না শুরু হয়ে যাবে। এখনও লেবুগুলো তেমন রস হয়নি। তিন চার মিনিট ধরে কচুগুলো কষিয়ে নিয়েছি, আর পেঁয়াজ থেকে যে রস বেরিয়েছিল তাতে কিন্তু মান কচুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। যে কচুগুলো কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আজকে রান্নাটিতে কোনো জল ব্যবহার করব না। এখানে নিয়ে নিয়েছি গরুর দুধ। এবার গরুর দুধ দিয়ে দেব। চার পিস কাজু বাদাম আর পাঁচ পিস কিশমিশ একসাথে বেটে নেব। সাথে এক চামচ সাদা সরিষা দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কোনো শুকনো লঙ্কা ব্যবহার করব না। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেবো কাজু কিশমিশ আর সরিষা বাটা।
kochu chingri রান্না হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়েছি। এবার আর দু মিনিট ফুটিয়ে নেব। সব শেষে দিয়ে দেবো সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো। আপনারা যারা পেঁয়াজ রসুন মাছ খেতে পছন্দ করেন না, এই একই পদ্ধতিতে নিরামিষ রান্না করলে কিন্তু দারুণ লাগবে।
না তাই এই হেভি হয়েছে। আচ্ছা কি রে, কচুর পায়েস? হ্যাঁ রে, কচুর পায়েস।
কচুর পায়েস না।
হ্যাঁ
সবাই একসাথে খেতে বসে পড়েছি। বাবার খাওয়া হয়ে গেছে আর মা স্নান করতে গেছে। আমরা এখন খেতে বসেছি। বিপ্লব থালা দে।
মাখন পুরো
বলবো।
ও দেখ, মনে হচ্ছে টেস্ট হয়েছে, তাই ও আগে থেকেই খাচ্ছে।
হুম হুম গালে দেবো। দারুণ
কেমন হয়েছে আজকে রান্নাটা বল? কালারটা তো দেওয়া, হলুদটা তো দেওয়া হয় শুধু কালারের জন্য, কিন্তু আজকে হলুদ ছাড়া রান্না হয়েছে।
দারুণ হয়েছে।
হুম, দারুণ
কচুগুলো কিন্তু পুরো মাখনের মতো গলে গেছে।
দারুণ লাগছে বন্ধুরা।
না না।
হুম, এখানে হুম বন্ধুরা দারুণ টেস্ট।
এতদিন যেভাবে কচু রান্না করেছি, আজকে অন্যরকম টেস্ট হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে।
নদীর টাটকা একদম চিংড়ি মাছ আর কচুর সঙ্গে রান্না হয়েছে, দারুণ হয়েছে খেতে, একদম ফাটাফাটি হয়েছে।
আর এত সুন্দর কচু কি বলবো, একদমই কিন্তু গলা ধরেনি। গলা ধরলে কিন্তু এরা কেউই খেত না।
আর মিষ্টি মিষ্টি লাগছে, দারুণ লাগছে।
আমি একটা চিংড়ি করিনি।
দারুণ বন্ধুরা, দারুণ, একদম জমিয়ে দিয়েছে রান্না আজকে। হুম,
কাকা কাকা।
কি রান্না করেছে মাইটি, ফাটাফাটি।
অন্য দিনের কচুর থেকে এটাই বেশি টেস্ট হয়েছে,
আজকে কিন্তু ঝাল ঝাল হয়েছে, কাঁচা ঝাল বেশি করে দিয়েছি, দুর্দান্ত লাগছে।
মিষ্টিও লাগছে।
আর যারা নিরামিষ পছন্দ করে এভাবে একবার নিরামিষ খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আজকে সত্যি অসাধারণ হয়েছে রান্নাটা। দেখতে সাদা হলে কি হবে, এর গুণ আছে।
ভাত নিয়ে দে, ও তো ভাত নেবে
আমাদের নদীর পুরো টাটকা চিংড়ি মাছ, বড় বড় সাইজের।
না তো, না
হুম, দারুণ লাগছে খেতে।
দে।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আর বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আর গরমের সময় ভালো ভালো রেসিপির তরকারি খাবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।
আর এইভাবে।
যে বেশ করেছে তার নাম বুঝেছি।